নমস্কার, আমি ডক্টর সুমিতা শাস্ত্রী। আজকে ভাগবত পুরাণ থেকে কর্দম ঋষির সাথে মনুকন্যা দেবাহুতির কিভাবে বিবাহ হয়েছিল এবং তার গর্ভে কিভাবে কপিলদেব মুনির জন্ম হয়েছিল সেই নিয়ে আপনাদের গল্প করে শোনাবো। আশা করি ভালো লাগবে। ব্রহ্মার আদেশে প্রজা সৃষ্টির কল্পে ঋষি কর্দম সরস্বতী নদীর তীরে দশ হাজার বছর ধরে তপস্যা করছিলেন। তিনি ভক্তি সহকারে শরণাগতের বরদাতা ভগবান শ্রীহরির আরাধনা করতে লাগলেন। ভগবান হরি প্রীত হয়ে বললেন, হে বিপ্র, ধনুর্গ রাজশ্রী মনু মহর্ষি শতরূপার সাথে তাদের রূপ লাবণ্যবতী পরমাসুন্দরী কন্যার জন্য বিবাহ সম্বন্ধ করতে আসবেন। তোমাকে তার কন্যা সম্প্রদান করবে। ভার্যার জন্য তোমার হৃদয় বহু বৎসর ধরে সমাহিত হয়েছে। এবার সেই রাজকন্যা তোমার অভিপ্রায় পূরণ করবে। তার গর্ভে তোমার নয়টি কন্যা সন্তানের জন্ম হবে। মরীচি প্রভৃতি ঋষিগণ সেই কন্যাদের গর্ভে পুত্রদান করবেন। উপদেশ দান করে ভগবান অন্তর্হিত হলেন। বিন্দু সরোবরের তীরে নিজ আশ্রমে ঋষি কর্দম অবস্থান করতে লাগলেন। এই সময় স্বয়ম্ভুব মনু ভার্যা ও তার নিজ কন্যার সহিত আকাশযানে পৃথিবী পর্যটন করতে করতে ভগবানের নির্দিষ্ট দিনে কর্দম মুনির আশ্রমে এলেন এবং তার আতিথ্য গ্রহণ করলেন। মহর্ষি কর্দম আদিরাজ মনুর জ্ঞান ও কর্মের উৎকর্ষ দেখে তার প্রশংসা করলেন। সম্রাট মনু নিজের প্রশংসায় লজ্জিত হলেন। তারপর আগমনের হেতু জানিয়ে কন্যা দেবাহুতিকে দেখিয়ে বললেন, আমার কন্যা অতীব গুণসম্পন্না। দেবশ্রী নারদের কাছে আপনার কুল, শীল, বিদ্যা ও রূপের প্রশংসা শুনে আপনাকে স্বামিত্বে বরণ করতে অভিলাষী। অতএব আমি শ্রদ্ধা সহকারে উপহারস্বরূপ এই কন্যা আপনাকে সম্প্রদান করতে চাই। মুনি কর্দম বললেন, আমি এ বিবাহে রাজি, তবে যতকাল এই কন্যার সন্তান না হয় তত ততকাল আমি গৃহস্থ জীবন পালন করব। তারপর ভগবানের আদেশে আমি সন্ন্যাস ধর্ম পালন করতে চলে যাব। অবশেষে রাজা মনু হৃষ্ট মনে বহু গুণশালী সেই কর্দম ঋষিকে অনুরূপ গুণসম্পন্না কন্যা সম্প্রদান করে চোখের জল ফেলতে ফেলতে ফিরে গেলেন মহিষ্মতি নামক পুরীতে। সেখানে স্ত্রী পুত্র এদেরকে নিয়ে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের সংযুক্তিতে বিবিধ বিষয় ভোগ করতে লাগলেন। পতির অভিপ্রায় জেনে সাধ্বী দেবাহুতি ভবানীর ন্যায় ঋষি কর্দমের সেবা করতে লাগলেন। তিনি দেব অপেক্ষা শ্রেষ্ঠ পতির কাছে পরম আশীর্বাদ লাভের আকাঙ্ক্ষা করেছিলেন। ব্রত আচরণে তিনি ক্ষীণ হয়েছিলেন। তিনি স্বামীর কাছে পুত্র কামনা করলেন। পত্নীর প্রার্থনা পূরণ করতে ঋষি কর্দম প্রিয়াকে নিয়ে দিব্য বিমানে উঠলেন। তার আগে ঋষিপত্নী দেবাহুতিকে সরস্বতীর নির্মল জলে স্নান করে আসতে বললেন। জলে প্রবেশ করেই দেবাহুতি আশ্চর্য হলেন, দশ শত তরুণী সুন্দরী কন্যা তার দিকে এগিয়ে আসছে। তারা দেবাহুতিকে স্নান করিয়ে, সুন্দর বস্ত্র পরিয়ে, শুদ্ধ বস্ত্র পরিয়ে, অলঙ্কারের সাজে সাজিয়ে দিলেন। দেবাহুতি নিজের প্রিয় পতিকে তখন স্মরণ করলেন। দেখলেন ঋষিশ্রেষ্ঠ কর্দম সহস্র কন্যা পরিবৃত হয়ে উপস্থিত হয়েছেন সেখানেই। প্রেয়সীর রূপ দেখে মুনিবর হৃষ্ট চিত্তে ভার্যার হাত ধরলেন। তারপর স্ত্রীগণ পরিবৃত হয়ে রমণক্রিয়া করলেন। ঋষি কর্দম পত্নীকে গ্রহণযোগ্য চিন্তা করে নিজেকে নয় প্রকারে বিভক্ত করে পত্নীর সাথে রমণক্রিয়া শুরু করলেন, কারণ দেবাহুতির বহু সন্তানের বাসনা ছিল। তারপর ঋষি কর্দম কর্দম প্রব্রজ্যা আশ্রমে যেতে উদ্যত হলেন। ঋষি সংসার ত্যাগ করে সন্ন্যাস ধর্ম নিয়ে অন্যত্র চলে যাবেন এই ভাবনায় দেবাহুতি অন্তরে ব্যাকুল হলেন। কন্যাদের বিবাহ হলে তিনি একাকী হয়ে পড়বেন, নিঃসঙ্গতা অনুভব করবেন। তিনি তাই স্বামীর কাছে প্রার্থনা করলেন তার এই নিঃসঙ্গতা দূরীভূত করাতে। ভগবানের বাক্য স্মরণ করতে মুনিবর কর্দম বললেন, অমর অর্থাৎ বিনাশাদি শূন্য ভগবান অতি শীঘ্রই তোমার গর্ভে প্রবেশ করবেন। তোমার দ্বারা আরাধিত হয়ে সেই পরম বিশুদ্ধ ভগবান তোমার পুত্ররূপে আবির্ভূত হবে এবং তোমার হৃদয়ের বন্ধন ছিন্ন করবেন। মুনিবর কর্দম তার কন্যাদের ঋষিগণের হাতে সম্প্রদান করলেন। মরীচি, কলা, অত্রি, অনুসূয়া, অনির, শ্রদ্ধা, পুলস্ত্য, হবির্ভু, পুলহ, গতি, ক্রতুক্রিয়া, ভৃগু, খ্যাতি, বশিষ্ঠ, অরুন্ধতী সমর্পিত হল। প্রজাপতি কর্দম দেবশ্রেষ্ঠ বিষ্ণুকে নিজ গৃহে অবতীর্ণ জেনে অনুজ্ঞাত হয়ে তাকে প্রদক্ষিণ করতে বলে প্রব্রজ্যা গমন করলেন। একদিন দেবাহুতি পুত্রের নিকট গিয়ে বললেন, হে পুত্র, আমি অসৎ বাসনা পূরণ করতে অন্ধতম অজ্ঞান অন্ধকারে পতিত হয়েছিলাম, কিন্তু আজ ভগবানের কৃপায় তোমাকে লাভ করেছি। যে ভক্তির দ্বারা তোমার নির্বাণ অর্থাৎ মোক্ষত্বক পদ প্রাপ্ত হতে পারি, সেই ভক্তিতত্ত্ব আমাকে বলো। ভগবান কপিলদেব দেবাহুতির এই ধরনের সাংখ্য শ্রবণাত্মক অভিপ্রায় জেনে তাকে বললেন, মা, আমি ভগবান, আমি প্রকৃতি ও পুরুষের দ্বারা উৎপন্ন, আমি সকল প্রাণীর আত্মা, আমি ছাড়া অন্য কারো দ্বারা সংসার ভয় নিবৃত্ত হয় না। আমার ভয়ে বায়ু প্রবাহিত হয়, সূর্য তাপ দেয়, ইন্দ্র বাড়ি বর্ষণ করে, অগ্নি দগ্ধ করে, মৃত্যু প্রাণীর প্রতি ধাবিত হয়। সকলেই নিজ নিজ কাজে সাবধান থাকে। যোগীগণ জ্ঞান বৈরাগ্যমূলক ভক্তি যোগ দ্বারা নিজ নিজ মঙ্গলের জন্য আমার অভয়পদে পাদমূলের সেবা করে যাবেন। দৃঢ় ভক্তিযোগের দ্বারা আমাতে মন অর্পিত হয়ে যদি সুস্থির হয়, তবে তাই জীবগণের পরম পুরুষার্থ। এই হচ্ছে কপিলদেব এবং দেবাহুতি।